এটা কয়টা?
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা পৌরসভার এলেঙ্গা বাসস্ট্যান্ড বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাজারে যারা বড় মাছ 3 কেজি 4 কেজি ওজনের মাছ কিনতে চান, আপনারা এলেঙ্গা বাজারে আসলে পাবেন। বিশেষ করে নদীর যে মাছগুলো, নদীর গুলশা এবং পুকুরের মাছ, বিলের মাছ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিলের মাছ। এইখানে দেখতে পাচ্ছেন এই যে গোলসা, যে ট্যাংরা মাছ বলে, এবং কাতল, অনেক বড় কাতল এবং রুই। এই বাজারে সব ধরনের মাছ কিন্তু সবসময় পাওয়া যায়। চিংড়ি মাছ এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে। যেমন আরেকটা বড় বিষয় হলো এখানে কিন্তু ইলিশের অনেক সস্তা মাছ পাওয়া যায় এলেঙ্গা বাসস্ট্যান্ড বাজারে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় ইলিশগুলো, এগুলো কিন্তু বড়গুলো 2500 টাকা কেজিতে বিক্রি হচ্ছে, ছোটগুলো 1400 কেজিতে বিক্রি হচ্ছে। আপনারা যারা বড় মাছ কিনতে চান চলে আসেন এলেঙ্গা বাসস্ট্যান্ড বাজারে, আপনারা পাবেন সব সময়। এই দেখেন আপনার এই যে বড় ইলিশ, এটা 2200 টাকা কেজি বিক্রি হচ্ছে, আর ছোটগুলো হচ্ছে 1400 টাকা কেজি। আরেকটা বিষয় হচ্ছে এই বাজারে কিন্তু আপনি যত বড় মাছই কিনেন সেই মাছ কিন্তু কাটার যে সুব্যবস্থা, বাড়িতে যদি অনেকেরই আছে যে মেয়েরা কাজের চাপে কিন্তু মাছ কাটতে পারে না, ইচ্ছা করলেই আপনারা এখান থেকে সুন্দরভাবে কেটে নিয়ে যেতে পারবেন। সেই কাটার সুব্যবস্থা কিন্তু এলেঙ্গা বাজারে রয়েছে। এই দেখছেন চারজন লোক বসে কিন্তু দুপুর 2টার পর থেকে কিন্তু সবসময় এভাবে অবিরাম কিন্তু কেটে যাচ্ছে। এই দেখছেন খুব সুদক্ষ কারিগরেরা মাছ কাটার ব্যাপারে আপনারা তা দেখতেই পাচ্ছেন। আর ছোট যে ছেলেটা, কেউ কিন্তু মাছ কাটায় খুবই এক্সপার্ট। দেখতে থাকুন কেমন করে মাছ কাটে। একটা বিষয় হচ্ছে যে এখানে কিন্তু এলেঙ্গা বাজারে বাস স্ট্যান্ডে আসার লোকেশন কিন্তু আপনার যেখান থেকে টাঙ্গাইল শহর থেকে আসেন বা কালিহাতী, বাংলাদেশের যে প্রান্ত থেকে যদি ইচ্ছে করেন যে এই এলেঙ্গা বাস স্ট্যান্ড বাজার থেকে মাছ কিনে নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু সহজ। যাতায়াত ব্যবস্থা যেমন সহজ, যে কোনো ডিস্ট্রিক্টে যাওয়ার জন্য খুবই সুন্দর। এই দেখেন দাদা অনেক বছর যাবত এই কাজ করছে এবং তার সুদক্ষ একজন কারিগর এই মাছ কাটার ব্যাপারে।
দেখতে পাচ্ছেন, আমরা দেখছি কেমন করে কাটছে
মাছ নাই, মাছ নাই, নাই মাছ নাই, কত কয় না।
এবং মাছের কাটার যে পিসগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে। এটা কিন্তু কাতল মাছের কাটা হচ্ছে। আর
সম্মানিত ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমাদের এই পেজটিকে ফলো করেননি, দয়া করে ফলো করে দিবেন। আমরা প্রতিনিয়তই কোনো না কোনো বাজারের তথ্য আপনাদের মাঝে তুলে ধরব।
যাদের পরিবারে আসলে মাছ কাটা নিয়ে অনেক, বিশেষ করে বড় মাছ কিন্তু বাসা বাড়িতে নিয়ে গেলেও কিন্তু কাটা খুবই মুশকিল, কারণ না পাওয়া যায় বড় দা। এবং মেয়েরা তো একটু কাটতে আনইজি ফিল করে এবং কাটেই না, যার জন্য কিন্তু এটা একটা সুযোগ সুন্দর, যেহেতু কেটে দেয় পরিষ্কার করে আপনি কিন্তু বাসায় নিয়ে যায়, শুধু পরিষ্কার পানি দিয়ে ধোয়ার পরে কিন্তু রান্না করা সম্ভব। ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের মাছ কাটার প্রতিদিনই কোনো না কোনো বাজারের একটি করে ভিডিও আপনারা পাবেন, অপেক্ষায় থাকুন। এবং কোন বাজারে কি মাছ বেশি পাওয়া যায় সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং তুলে ধরবো আপনারা যাতে করে বাজারে করার জন্য যে যে জায়গাগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাদের এই পেজটি যারা এখন